আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাজেকের একটি ভিডিও নিয়ে, সাজেকের রাস্তার ভিডিও। সাজেকের যে সমস্ত সৌন্দর্য মণ্ডিত দৃশ্যগুলো আছে এর মধ্যে রাস্তাটি অন্যতম। সাজেকের যে রাস্তা দিয়ে আপনারা সাজেকে প্রবেশ করবেন, এই রাস্তাগুলো অত্যন্ত চমৎকার। মূলত যারা সাজেক যাবেন তাদেরকে মূলত আসলে খাগড়াছড়ি দিয়ে যেতে হয় প্রথমে। যদিও সাজেক হচ্ছে রাঙ্গামাটি জেলায়, বাট ভৌগোলিক কারণে খাগড়াছড়ি হয়েই প্রত্যেককে যেতে হয়। তো সাজেকে যাওয়ার আগে প্রথমেই আপনাদের নির্দিষ্ট একটা ক্যাম্পে আপনাদেরকে আর্মি স্কোয়াডে যেতে হবে। যদি সকাল 10টা এবং বিকেল 3টায় দুইটা স্কোয়াড থাকে, স্কোয়াড ধরে আপনাদের আর্মিদের গাড়ি বহরের সাথে আপনাদেরকে যেতে হবে। এই হচ্ছে সাজেক যাওয়ার সিস্টেম। তো ওখান থেকে রওনা হয়ে এই পাহাড়ি পথে আঁকাবাঁকা পথে অতিক্রম করে আপনাদেরকে মূল সাজেকের যে 2000-এরও বেশি ফুট উপরে যে সাজেকের মূল ভিউটা আপনাকে পেতে এই রাস্তা দিয়ে যেতে হবে। তো এই হচ্ছে সাজেকের রাস্তা। এরপরে অনেকেই বলে থাকে সাজেক কেন যাবেন, অনেকে জানতে চান। মূলত সাজেক যাওয়ার যে সৌন্দর্য, এই রাস্তার পাশাপাশি মূলত মেঘ দেখার জন্যে সাজেক সবাই পছন্দ করে। কারণ আপনি পাহাড়ের যে উচ্চতায় সাজেকে থাকবেন, এই উচ্চতা থেকে নিচে মেঘ দেখা যায়। মূলত এই দৃশ্যটা দেখার জন্যই সবাই সাজেক ছুটে যায়। তো যারা সাজেক যাওয়ার চিন্তাভাবনা করছেন তারা মানসিকভাবে রেডি হয়ে যান। সময় নির্ধারণ করে আপনার সময় সুযোগ মতো একদিন ঘুরে আসতে পারেন দেশের সৌন্দর্যমণ্ডিত এই পর্যটন স্পট থেকে। চেষ্টা করবেন আগে থেকে হোটেল বুকিং করে রাখার, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় হোটেলে রুম, যেহেতু আনলিমিটেড রুম না, রুম পেতে সমস্যা হয়, এই জন্য আগে থেকে বুকিং করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।